আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কথা বলবো বিশিষ্ট ইউটিউবার হিরো আলম, সে হিরো আলমকে নিয়ে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে হিরো আলমকে বগুড়া আদালতের সামনে গণপিটুনি দিয়েছেন। কারা গণপিটুনি দিয়েছেন, কি কারণে গণপিটুনি দিয়েছেন, আজকে শুনবো সেই কথাই। তো চলুন শুরু করা যাক।
4, 3, 2, 1.
তো প্রিয় দর্শক, আজকে হিরো আলমকে গণপিটুনি দিয়েছেন বগুড়া আদালতের সামনে। কিন্তু কেন হিরো আলমকে গণপিটুনি দিল আজকে শুনবো সে কথা। হিরো আলম মুখ থেকে যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে তাকে বিএনপির নেতাকর্মীরা তার উপর হামলা চালাইছে। তিনি বলেন, দেশটা স্বাধীন ছিল, দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে যে দেশ স্বাধীন হয়নি। কিন্তু কেন তার মনে হচ্ছে যে দেশ স্বাধীন হয়নি? তিনি বলতে চাচ্ছেন যে এক স্বৈরাচারী শাসককে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়ে আর এক স্বৈরাচারী শাসক বাংলাদেশে আবির্ভাব করতেছে। সে বলতেছেন যে বিএনপি ক্ষমতায় না পেয়েই প্রত্যেকটা লোকের উপর ভাঙচুর, হামলা এবং আমার উপর হামলা চালাচ্ছে, কিন্তু তারাই এই ক্ষমতাটা কই পাচ্ছে? কিন্তু বিএনপির নেতাকর্মী হিরো আলমকে কেন পিটালেন সেটাই তো জানার দরকার। বিএনপির নেতাকর্মী বলছেন যে হিরো আলম তারেক রহমানকে নিয়ে বিভিন্ন খারাপ খারাপ মন্তব্য করছেন, এই জন্যই তাকে বগুড়া আদালতের সামনে মারপিট করা হয়েছে। এই একই কথাই হিরো আলম বলেন যে তিনি তারেক রহমানকে নিয়ে কোনো বাজে কথা বলেননি। যদি কেউই তারেক রহমানকে নিয়ে আমি বাজে কথা বলছি ধরিয়ে দিতে পারে, প্রমাণ দেখাইতে পারে, তাহলে সে পুরো বগুড়া শহর জুতার মালা গলায় দিয়ে ঘুরবে। তো তিনি দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছেন যে তাকে যে আজকে যে হামলা করা হয়েছে, তার উপর যে নির্যাতন করা হয়েছে, তাকে যে খুন করার চেষ্টা করা হয়েছে, এর বিচার দেশবাসীর কাছে চাইছেন যে এর বিচার জন্য দেশবাসী করেন এবং যে আমাদের সেনাপ্রধান আছে, আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার আছে, তারা যেন এই বিচার করেন। তিনি বলছেন যে আমি যদি মরে না যাই আমি এদের নামে মামলা দিব। তো কেন এই বিএনপির নেতাকর্মী হিরো আলমকে মারলেন? তো হিরো আলম যাচ্ছিলেন যে বগুড়া যে আদালত আছে সেখানে মামলা করতে, মামলা করার যাওয়ার পথেই তাকে অ্যাটাক করে বিএনপির নেতাকর্মীরা। হিরো আলম দোষী করেন যে তার উপর কারা হামলা করেছে। তিনি বলেন যে বগুড়ার সাধারণ সম্পাদক রনি সরকার তার উপর হামলা করে। এটা রনি সরকার স্বীকার দেন এবং হিরো আলম, রনি সরকার বলেন হিরো আলম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তি করেছেন। দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করছেন।
যে রনি সরকার আছে তিনি বলেন যে হিরো আলম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্পর্কে কটূক্তি করেছেন এবং দলের যোগ্য মহাসচিব রুহুল কবিরের নামে মামলা করেন। এই কারণে তাকে আদালতের প্রাঙ্গণে গণধোলাই দেওয়া হয়েছে। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কেন তার উপর হামলা চালানো হয়েছে এবং কারা তার উপর হামলা চালায়। তো প্রিয় দর্শক, জেনে গেলেন যে হিরো আলমের উপরে কেন হামলা চালানো হলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।